দাম কম হয়ে থাকে, কারণ এগুলো কিন্তু ওইভাবে কোনো কাজ করাইতে পারবেন না। এগুলো কাজ করাইতে হবে আপনার হচ্ছে দেখা যাবে যে
তোমার কাছে তুই আমি তো কইলাম তুই গাড়ি ছেড়ে তো কে কে তোমার মুখ নাই দেখতে না ঘোরা নিব কয়টা আর
গাড়ির জন্য মূলত ব্যবস্থা করা হয়। তো শেষ মুহূর্তে আপনাদের কাছে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
দুইটা চাকা বাইন্ধে দুইজন মানুষের একতলা খেদা গা
ধরছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। আমার সামনে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন এটির দাম কত চাওয়া হচ্ছে বিক্রেতার কাছে শুনবো। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই? আট হাজার টাকা। বিক্রি করবেন কত হইলে? পাঁচ হাজার। এত বড় ঘোড়া আট হাজার টাকা দাম চাচ্ছেন, পাঁচ হাজার হইলে বিক্রি করে দেবেন। আজকের বাজারে কি দাম দর হয়েছে? কেমন দাম হয়েছে আজকের বাজারে? তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত হয়েছে। মানে কি প্রত্যাশা কি আর দুই তিনশো বাড়াইলে দিয়ে দিবেন নাকি? আর পাঁচশো টাকা মানে সাড়ে চার হাজার টাকা বিক্রি করে দিবে এই ঘোড়াটি। এই ঘোড়াটি নিতে হলে কোন জায়গায় আসতে হবে? এই ঘোড়াটি যদি আপনারা ক্রয় করতে চান চলে আসবেন ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে, যেটি জামালপুর জেলায় অবস্থিত।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে যে ঘোড়াটি রয়েছে এই ঘোড়াটির দাম জানবে এবং এটি কত দামে বিক্রি করবে সেটি জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এর দাম কত চাচ্ছেন এই ঘোড়াটি? পাঁচ হাজার টাকা।
কি ঘোড়া?
মাথা নষ্ট, এত বড় না তো এটা যে পাঁচ হাজার টাকা আপনি বিক্রি করেন, তো ছোট ঘোড়া, এত দাম কেন? কি ঘোড়া? মাগি ঘোড়া।
মাগি না মাদি,
যাই হোক মাদি ঘোড়া এটা।
টাটু ঘোড়া।
আচ্ছা যাই হোক,
টাটু খালি তো হয়
মাদি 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 চাচা কইতাছে মাগি ঘোড়া।
ঘুরি ঘুরি ঘুরি।
ঘুরি ঘুরি ঘুরি।
আচ্ছা
আর আবার নিল
মাথায় নষ্ট।
এই টুটুল ভাই, এই টুটুল ভাই ধরেন, এই টুটুল ভাই
না হ্যাঁ নেন।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমরা রয়েছি তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে আর আমরা এখানে একটি বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি। এই ঘোড়াটির দাম কত চাওয়া হচ্ছে সেটি জানার চেষ্টা করবো। ভাই ঘোড়াটির দাম কত চাচ্ছেন?
পঁচিশশো।
পঁচিশশো। দাম দর কেমন হয়েছে বাজারে?
পনেরোশো মাত্র।
মাত্র পনেরোশো। কি ষোলোশো হলে বিক্রি করবেন নাকি? মাথা নষ্ট দর্শক, মাথা নষ্ট, মাত্র ষোলোশো টাকায়, তাও এরকম কত শক্তিশালী একটি ঘোড়া, দেখেন টানলে আসে না। এই ধরনের ঘোড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। অসম্ভব জিনিসকে সম্ভব করা তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। চলে আসুন ডিগ্রি কলেজ মাঠে আর আপনারা নিয়ে যান পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে ঘোড়া। গত বছরের এই হাটটিতে জমে উঠেছে যুগ যুগ ধরে এখানে ঘোড়ার শক্তি পরীক্ষা, আর ঘোড়ার শক্তি পরীক্ষাতেই ঘোড়ার দাম নির্ধারণ করা হয়। যিনারা গাড়ির জন্য ঘোড়া খুঁজেন তারা দেখেন ঘোড়ার চাকা বেঁধে কিন্তু শক্তির পরীক্ষা করা হচ্ছে এবং এখানে কিন্তু একদম ধুলো বালুতে ভরিয়ে দিয়েছেন সবকিছু। চাকা বেঁধে শক্তি পরীক্ষা, কঠিন শক্তির পরীক্ষার মাধ্যম দিয়ে কিন্তু এখানে ঘোড়ার দাম নির্ধারণ করা হয়। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি কঠিন শক্তির পরীক্ষা।
এখানে কিন্তু চাকা বেঁধে দিয়ে তারপরে এই রেলিং এ দাঁড়িয়ে কিন্তু ঘোড়ার শক্তিগুলো পরীক্ষা করা হয়। চমৎকার ভাবে কিন্তু একের পর এক ঘোড়া আসতে থাকে এই বাজারে।
কম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা তুলসীপুর ঘোড়ার হাটে। তো এই ঘোড়ার হাটে আমরা এই ঘোড়াটা দেখতেছি, ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, এই ঘোড়াটা বিক্রি হবে। তো ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইয়ের কি নাম? মোহাম্মদ সেলিম মিয়া। মোহাম্মদ সেলিম ভাই। সেলিম ভাই, আপনার ঘোড়ার নাম কি? আমার ঘোড়ার নাম ঘুড়ি ঘোড়া। ঘুড়ি ঘোড়া। তো এই ঘোড়াটা বিক্রি হবে আজকে, সেলিম ভাই নিয়ে আসছে এই ঘোড়াটা বিক্রি করার জন্য। তো এই ঘোড়াটার দাম কত চাচ্ছেন? ঘোড়াটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা। এই ঘোড়াটার বিশেষত্ব কি? যে আপনি
তার চেষ্টা এবং কিন্তু কঠিন পরিশ্রমের মাধ্যমে কিন্তু অবশেষে কিন্তু উঠে পড়লেন আমাদের সেই পরিমণি। পরিমণি কিন্তু উঠে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি। অনেক চর থাপ্পড়ের পরে কিন্তু সে বুঝ মেনেছেন। দেখতে পাচ্ছি পরিমণি আবারও উঠার চেষ্টা, দেখা যাক কি হয়, উঠতে পারে কিনা, দেখা যাক কি হয়, সে উঠতে পারে কিনা, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, উঠতে পারে কিনা। কিন্তু পরিমণি উঠার চেষ্টা, তবুও কিন্তু দেখা যাক উঠতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। এই যে আবারও মুখ ঘুরে চলে গেলেন, আমার মনে হচ্ছে আর উঠতে পারবে না। এই যে দেখেন রাস্তার বিপরীত করে কিন্তু এখন পরিমণি উঠার চেষ্টা, তবুও কিন্তু পরিমণি উঠতে পারছে না। দেখা যাক কি হয়, উঠতে পারে কিনা। এই যে দেখেন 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 কি করছে, শেষ। আমরা দেখতে পাচ্ছি পরিমণিকে, আর পরিমণি কি উঠতে পারবে এই পাহাড় বেয়ে? দেখা যাক কি হয়। এই সুন্দরীকে নিয়ে আসেন তাড়াতাড়ি। পরিমণি আসতেছে আমাদের মাঝে, দেখা যাক উঠতে পারে কিনা, উঠতে পারে কিনা। দেখতে পাচ্ছি আমরা হাজারো চেষ্টা, হাজারো চেষ্টা পরিমণির। এইসব খারাপ ঘোড়ার কিন্তু শক্তি পরীক্ষা হচ্ছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। চমৎকার চমৎকার ভাবে কিন্তু ঘোড়াগুলো কিন্তু এখন শক্তি পরীক্ষা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন ঢাল থেকে একদম পাহাড় থেকে ঘোড়ার শক্তি পরীক্ষা। দেখেন বাহাদুরি শক্তি ছাড়া কিন্তু কখনোই সম্ভব না, বাহাদুরি শক্তি ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। এই যে এখন গাড়িতে চড়বে, হ্যাঁ, উঠে পড়েছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক উঠতে পারে কিনা বাচ্চা সহ। চমৎকার ভাবে কিন্তু উঠে পড়লেন। মুরব্বি, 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 শেষ, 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 শেষ।
এই যে মুরব্বি দেখলাম আমরা,
এই যে পরিমণি আর উঠতে পারলো না, পরিমণি শেষ, পরিমণি শেষ, পরিমণি আর উঠতে পারলো না, পরিমণির গেম দেওয়া হয়েছে। দেখা যাক আবারও কি পরিমণি চান্স পায় কিনা।
কেমন শক্তি চাই।
চা ঘোড়া কিন্তু ওঠা মানে কি বলবো, শক্তি পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু উঠেছিল। দেখা যাক উঠতে পারে কিনা এই ঘোড়াটি। ছোট এই বাচ্চা সহ মা সহ যে ঘোড়াটি আসছে, আমরা সেটি এখন দেখবো যে উঠতে পারে কিনা। এখানে কিন্তু বাহাদুরি শক্তি আরেকটি ঘোড়া দেখানো হবে, দেখা যাক ঢাল বেয়ে কিন্তু উঠতে পারে কিনা, ঢাল বেয়ে কিন্তু ঘোড়া উঠতে পারে কিনা দেখা যাক। যাত্রী সহকারে চমৎকার ভাবে কিন্তু উঠে পড়লেন। চমৎকার ভাবে কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে বাহাদুরি শক্তি ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। এখানে যে ঘোড়াটির যত বাহাদুরি শক্তি রয়েছে, সেই বাহাদুরি শক্তি দেখিয়েই কিন্তু সে কিন্তু এই পাহাড় বেয়ে উঠবে। পাহাড়ের মতো কিন্তু এই রাস্তাটি, যেখানে একটি মানুষ উঠতেও হিমশিম খেয়ে যায়, এখানে একটি ঘোড়া কিন্তু চমৎকার ভাবে কিন্তু উঠে পড়লেন। তো আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার কঠিন শক্তির পরীক্ষা। চমৎকার ভাবে কিন্তু এখানে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে কাদা মাটিতে। দেখা যাক কি হয়। এখানে কয়টি ঘোড়া রাখা হচ্ছে, এখানে কিন্তু অনেক দর্শক রয়েছে।
I high মাথা নষ্ট, সেও পরীক্ষা দিতে গেছে।
শত বছর ধরে কিন্তু চলছে এই শক্তির পরীক্ষা।
ছোট্ট বাচ্চা ঘোড়া গেছে পরীক্ষা দেওয়ার জন্য।
ছোট্ট বাচ্চা ঘোড়াও কিন্তু রয়েছে ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য। দেখেন, এটি কিন্তু ইতিহাস হয়ে গেল। শক্তির পরীক্ষা দিচ্ছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে চলছে এই শক্তির পরীক্ষা। এখানে যে ঘোড়াটির যত শক্তি তার দাম কিন্তু ততটাই বেশি। দেখা যাক, একে একে সিরিয়াল ধরা হয়েছে, আর ঘোড়া উঠতে পারে কিনা এটাই হচ্ছে বড় কথা। দেখা যাক কি হয়। রানিং এ রয়েছে হিরো আলম, সে সবার জায়গায় লাগাই বেশি বেশি মলম। দেখা যাক কি হয়, হিরো আলম কি উঠতে পারে কিনা। বাহ, আসলেই পারে। কে চান্স দেওয়া হয়েছে, এবার কি পরিমণি উঠতে পারে কিনা আমরা দেখব। সাথে তার স্বামী শরীফুল রাজ কিন্তু মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। দেখা যাক কি হয়।
এই যে চলে আসছে, চলে আসছে আরেকটা ঘোড়া নিয়ে। এটা কি হিরো আলম নাকি? হিরো আলম রে নিয়ে মাঠে নামছে। দেখা যাক, পরিমণির পাশে দাঁড়িয়ে দিল কাম হবো না। না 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 না, পাইতো না, পাইতো না। এই যে পরিমণি দেখেন, এই যে পরিমণি। কি নির্যাতন নাকি পরীক্ষা, যেখানে একটি মানুষ কাছাড় বেয়ে উঠতে পারে না, আর সেখানে একটি ঘোড়াকে নির্মমভাবে নির্যাতন করছে।
হাই হাই, ঘোড়া পড়ে গেছে, মাথা নষ্ট।
এটি কি ঠিক হচ্ছে কিনা আপনারা তা কমেন্ট বক্সে জানাবেন।
হয়
মাঠে আমরা দেখতে পাচ্ছি পরিমণি, রাজ এবং দিঘিকে। তারা কিন্তু মাঠে এখন শক্তির পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু এসে পড়েছে। আর কাদাতে কিন্তু শক্তি খাটে না, আর সেই শক্তি কিন্তু তারা এখন দেখাবে। দেখা যাক কি হয়, নামতে পারে কিনা কাদামাটিতে রাজ। ওরে বাবারে বাবা, রাজ কিন্তু কাদামাটিতে নামে পড়েছে অলরেডি। আর এখানে কিন্তু পরিমণি কিন্তু গাড়িতে, দেখা যাক পরিমণির শক্তি আছে কিনা, পরিমণির শক্তি আছে কিনা। পতিত করার চেষ্টা পরিমণি, অবশেষে পরিমণি শেষে পড়ে গেল। সুন্দরী হলেই হয় না। সে দিঘি শক্তি পরীক্ষার জন্য এই ঘোড়াটির নাম হচ্ছে দিঘি। চাকা বেঁধে তাকে নামানো হয়েছে, কারণ দিঘির শক্তি তো অনেক। এই লোড কিন্তু দিঘি ছাড়া কেউ নিতে পারবে না। চমৎকার পরিমণি, দিঘি, আর এখানে রাজ রয়েছে পিছনে। পরিমণি এবার কি পরিমণি উঠতে পারবে কিনা আমরা দেখতে পাচ্ছি। পরিমণির শক্তিতে কি এবার খাটে কিনা। বাস পরিমণির পরিমণি একটা উঠে পড়েছে। এটা হলো সেকেন্ড পরিমণি। সেকেন্ড পরিমণিও কিন্তু দেখা যায় পানিতে ডুবু ডুবু অবস্থায় কিন্তু উঠে পড়েছে। এখন দেখা যাক কি হয়, পরিমণি উঠতে পারে কিনা পাহাড় বেয়ে। তো ঘোড়াটির কিন্তু শক্তি পরীক্ষা করতে গিয়ে ঘোড়া কিন্তু এখন বসে পড়ছে। ঘোড়ার শক্তি কিন্তু শেষ বলে মনে হচ্ছে। আসলে সুন্দরে তার মন ভরে না, মন ভরে তার গুণে। পান খাইলে তার স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। তো সে যতই সুন্দরী হোক তার শক্তি কিন্তু কম। সে কিন্তু পানিতে বসে পড়েছে, দেখুন শেষ। হোক, আমরা দেখতে পাচ্ছি যুগের পর যুগ ধরে দিন যাচ্ছে, যত ডিজিটাল হচ্ছে তাদের শক্তিরও ঠিক তেমনটাই পরীক্ষা করছে। দেখেন কাদা মাটিতে কিভাবে শক্তি পরীক্ষা, কারণ কাদার মধ্যে কিন্তু মানুষের শক্তি খাটে না, যদিও যতই শক্তিশালী হোক। এখানে বীরের মতো শক্তির প্রমাণ দিয়েই কিন্তু এই পরীক্ষাটি করা হয়। দেখেন এখানে কিন্তু অলরেডি একের পর এক ঘোড়া নামানো হচ্ছে এবং ওঠানো হচ্ছে। এগুলো কিন্তু বাহাদুরি শক্তি ছাড়া কখনোই সম্ভব না। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি বাহাদুরি শক্তি।